হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে চিতই পিঠা দিয়ে দুধ চিতই পিঠা রান্না করবে।
দুধ চিতই পিঠা রান্না করতেছি।
তো এখানে চিতই পিঠা আনছে, এটা খেজুর গুড়
খেজুরের গুড়, চাকা গুড়ের কি, এটা নারকেল,
আর নারিকেল, নারিকেল আর এটা
এটা হচ্ছে চাউলের গুঁড়া,
চালের গুঁড়া, গুঁড়া দুধ, আর এটা
তেজপাতা, লং, এলাচ,
তেজপাতা আর লং এলাচি না।
হুম,
এখানে
পাতিল বসাইছি।
পাতিল
এগুলো হচ্ছে পিঠা।
এগুলো হচ্ছে পিঠা। এখন পিঠাগুলো আমি ধুইতেছি,
ধুইতে,
কারণ ধুইলে ওই পিছনে যে কালো কালো একটা ময়লা আছে, ময়লাগুলো চলে যায় আর কি।
হুম
তাহলে আর খাইতে গেলে ভালো লাগে না বা
হ্যাঁ
সমস্যা হয় না। এই কারণে আমি ধুইনি আর কি। আমার মা শাশুড়ি দেখতাম এরকম ধুইতো।
হুম। আর এখানে গরম পানি হইতেছে, কারণ আমাদের ঘরে এই যে বোতল গ্যাস তো, তাই এখানে এখানে করতেছে, এখানে গরম করতেছে।
পানি গরম করি আর কি। সব রান্না করতে আমি পানি গরম করি। এখন এই যে পানি পাতিলে ঢালতেছি,
হুম। আর চাউলের গুঁড়া মিক্সিং করতেছে,
মিক্স করতেছি,
একটা ব্যাটার তৈরি।
এখানে চুলায় গরম পানি বসাইছে,
চুলা ধরাই দিছি, যে গুড় দিতেছি,
খেজুরের গুড়
নারকেল,
আর নারিকেল আর তেজপাতা,
তেজপাতা, এলাচ, দারচিনি।
এলাচ, দারচিনি। এখানে গুঁড়া দুধ এক কাপ, আপনারা আপনাদের পরিমাণ মতো গুঁড়া দুধ দিয়েন।
আমরা আমাদের পরিমাণ মতো দিয়েছি।
আর এখানে এক চামচ লবণ।
লবণ।
আর এখানে মিক্সিং মিক্সিং এই যেগুলো দুধ একটু উপর উঠাইতেছে।
এখন বলক আসছে।
আর নিচে আমি এখানে ফুটি মাছ রান্না মানে শুকাইতেছে।
পুঁটি মাছের শুটকি, শুটকি শুকাইতেছি, পুঁটি মাছের শুটকি। এখন পিঠা ডালতেছি, একটা একটা করে দিতেছি পিঠাগুলা।
এখানে চিতই পিঠা ঢালা শেষ।
এখন এগুলো হওয়ার জন্য আমরা অপেক্ষা করতেছি।
কখন হবে?
এখন ওই চালের
এখন এই যে
ব্যাটারটা ব্যাটারটা বানাইছিলাম যে সেটা রাখতেছি।
গুঁড়াগুলা দিতেছে।
এটা দিছি আর কালারটা একদম হচ্ছে মিল্ক টাইপ হয়েছে।
সুন্দর হয়ে গেছে তো,
হুম, এখানে ইয়া এখনো মিক্সিংই হয়ে যাচ্ছে।
যে বলক আসতেছে
এখন হয়েছে হালকা হালকা না, হয়ে গেছে, পুরো হয়ে গেছে।
না, এখন হয়ে গেছে। হুম,
এখন আম্মু টেস্ট করার জন্য উঠিয়ে রাখছে।
আর এখানে প্রথম বাইট খাইতেছে সাবিহা। এই যে সাবি দিয়ে দিয়ে প্রথম টেস্ট করা শুরু হলো।
সাবিয়ার রিয়েকশনটা দেখেন কি করতেছে, ও কিরকম রিয়েকশন দিতেছে।
মুখে নারিকেল পড়ছে দেখে এটা ভাই দিতেছে।
আমি কি করতেছে?
ওকে, তো গাইস আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।